বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব কসোভো ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কসোভো যেতে চান তাদের জন্য এই ভিডিও। দর্শক, শুরুতেই চলুন দেখে আসি কেমন দেশ কসোভো।
europe এর দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কসোভো। মাত্র দু হাজার আট সালে স্বাধীনতা অর্জন করলেও কসোভোর ইতিহাস বহু শতাব্দী পুরনো। সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে। প্রায় আঠারো লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময়। সংখ্যাগরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার্ব, তুর্কি ও বসনিয়াক জাতিগোষ্ঠী। মূল ভাষা আলবেনিয়ান, তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসোভোর শহরগুলো যেমন প্রিস্টিনা, প্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। কসোভোর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ, গির্জা, দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ। যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসোভো আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে। দেশটির অর্থনীতি এখন নির্মাণ, কৃষি এবং সেবা খাতের উপর নির্ভরশীল। বিদেশি বিনিয়োগ ও রেমিট্যান্স দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসোভোর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে। এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য।
দর্শক, দেখে আসলাম কেমন দেশ কসোভো। দর্শক, কসোভো ওয়ার্ক পারমিট যে সুযোগ সুবিধা পাওয়া যায়: বৈধ চাকরি, কসোভোর সরকার অনুমোদিত কোম্পানিতে বৈধভাবে কাজের সুযোগ, চাকরির চুক্তিপত্র সাধারণত এক থেকে দুই বছরের চুক্তিভিত্তিক। বেতন ইউরো মুদ্রায় সাধারণ শ্রমিকদের মাসে গড়ে পাঁচশো থেকে আটশো পর্যন্ত হতে পারে, কাজের ধরন ভেদে। অতিরিক্ত সময় অনেক ক্ষেত্রে আলাদা পেমেন্ট দিয়ে ওভারটাইম করানো হয়। কিছু কোম্পানি থেকে থাকা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা ফ্রি দেওয়া হয়। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: ভ্যালিড পাসপোর্ট ন্যূনতম এক বছরের মেয়াদ থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ইংরেজিতে, স্বাস্থ্য সার্টিফিকেট, মেডিকেল রিপোর্ট, চাকরির অফার লেটার বা কন্ট্রাক্ট লেটার সরাসরি এজেন্টের মাধ্যমে, একাডেমিক সার্টিফিকেট যদি প্রাসঙ্গিক হয়, বায়োডাটা সিভি ইংরেজিতে, ভিসা আবেদন ফর্ম, পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে। শিক্ষাগত যোগ্যতা: সাধারণ কাজের জন্য কলকারখানা, নির্মাণ, পরিচ্ছন্নতা অষ্টম শ্রেণী এসএসসি পাস যথেষ্ট। কিছু কাজের জন্য electrician, plumber, technician trade certificate বা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস বা হসপিটাল সংক্রান্ত কাজে এইচএসসি প্লাস ডিগ্রি পাস, ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। ভিসা পাওয়ার পর কসোভোতে পৌঁছে রেসিডেন্ট পারমিট করতে হয়। ইংরেজি বা আলবেনিয়ান ভাষা জানা থাকলে কাজ পাওয়া সহজ হয়। কোন ধরনের কাজ করতে চান, যেমন ফ্যাক্টরি, নির্মাণ, হোটেল, সিকিউরিটি ইত্যাদি, ভিসা Professor একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে পারেন। ভিসা প্রফেসরের ঠিকানা হাউস বারো, রোড বারো, মেরুল বাড্ডা, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিসে আসতে পারেন। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত। আর একটা বিষয় বলতে চাই, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। দর্শক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।